নমস্কার বন্ধুরা, মুসুরির ডাল রান্না করছি। সেদ্ধ করে নিয়েছি, প্রথমে দেখালাম না, সেদ্ধ করে নিলাম। জল দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, তারপর সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে রেখে দিয়েছি। এই যে ডাল, মুসুরির ডাল, মুসুরির ডাল সেদ্ধ করেছি। এখন তেল দেবো, কালো জিরে ফোড়ন দিলাম। কড়াইটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। কাঁচা লঙ্কা দেবো এবং তেল দেবো। তেল গরম করছি, কাঁচা লঙ্কা দিলাম, সাদা তেল দিলাম, গরম করে নেব ভালো করে। নমস্কার নেবেন বন্ধুরা, জয়া রান্নাঘর থেকে আমি জয়া। আপনারা সবাই নমস্কার নেবেন, একটা লাইক করে দেবেন বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজনদের সবাইকে শেয়ার করে দেবেন। কেমন হয়েছে বলবেন। সেদ্ধ করা মুসুরির ডাল প্রথমে সেদ্ধ করে নিয়েছি, রেখে দিয়েছি। তারপরে তেল ফোড়ন দিচ্ছি, তারপরে সেদ্ধ করা ডাল তেল গরম হয়ে গেলে কড়াইয়ে ছেড়ে দেবো। তেল ভালো রকমভাবে গরম করে নিচ্ছি। তাহলে তেলটা যখন ভালো করে গরম করে নেব তখন বেশ ভালো টেস্ট হবে খেতে গরম তেলে। তারপর রান্না করে নিলে ভালো টেস্ট হয়, দ্বিগুণ টেস্ট হয়, খেতে ভালো লাগে, ততটাই বেশি ভালো লাগে খেতে। গরম তেলটা ভালো করে গরম তেলটা ভালো করে গরম করে নিলে। তেল গরম এখন হয়ে গেছে ভালো রকমভাবে, ভালো রকম করে তেল গরম এখন হয়ে গেছে। এখন এবারে দিচ্ছি ডাল, সেদ্ধ করা ডাল এখন ছেড়ে দিচ্ছি। এইভাবে খুব সুন্দর করে ভালো টেস্টি স্বাদের, দ্বিগুণ টেস্টি স্বাদের মুসুরি ডাল রান্না করে নিচ্ছি। প্রথমে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তারপরে তেল দিয়ে ফোড়ন দিয়েছি। এখন হয়ে গেল এই যে রান্না করা মুসুরির ডাল। এইভাবে রান্না করে খেয়ে দেখুন খুব সুন্দর খেতে হয়, একদম দ্বিগুণ টেস্টি হয়, খেতে খুব ভালো হয়। আঙুল চেটে সবাই খাবেন। এইভাবে রান্না করবেন, দেখবেন ভালো লাগছে। কম সময়ে রান্না করলাম, প্রথমে প্রেসার কুকারে সেদ্ধ করে নিলাম, কম সময়ের মধ্যে রান্না করে নিলাম।
দেখুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এখন আমি একটা একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। রান্না করা ডাল হয়ে গেল, রান্না করে নিলাম। খেতে খুব সুস্বাদু। এইভাবে ডাল যদি রান্না করে খেয়ে দেখেন, খুব সুন্দর খেতে, টেস্টি হয়, একদম ভালো লাগে খেতে, দারুণ খেতে হয়।